বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের গাছগুলো ভালো আছে। আমি পলাশ বিশ্বাস, আপনারা দেখছেন Palash Biswas Video's. বন্ধুরা, এখন যে ফুলগুলো দেখাচ্ছি গোলাপ গাছের, এগুলো সব আমার শীতের বাগানের ফুল। তো কী বিষয় নিয়ে আজ আলোচনা হবে থাম্বনেল টাইটেল থেকে কিছুটা বুঝতে পেরেছেন, বাকিটা ভিডিও দেখতে হবে। বন্ধুরা, আমাদের যে মন ভালো রাখার কিন্তু একমাত্র ওষুধ বা টনিক হচ্ছে এই ফুল গাছ। যারা বাগানপ্রেমী, ফুল ফল সবজি নিয়ে আমরা প্রত্যেকে কিন্তু থাকি। আর এদের যখন ছোট থেকে ধীরে ধীরে মানুষ করা হয়, মানে লালন পালন করে বড় করা হয়, তখন কিন্তু আমাদের মন ভরে যায় তাদের ফুলের সৌন্দর্য দেখে। আর এই গাছকে কিন্তু আপনি যতটা দেবেন তার তিনগুণ আপনাকে ফিরিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছ কিন্তু মারাত্মক ঝোপালো এবং অজস্র কুঁড়ি ছিল। কিন্তু শীতের পরে গরমকালে আমরা সকলেই জানি যে গোলাপ গাছের কিন্তু অনেক সমস্যা আসে এবং সেই সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। গাছগুলো মারা যায় কখনো ডাইব্যাক হয়ে, কখনো আবার দেখা যায় যে গাছগুলো কিন্তু পাতা শুকিয়ে যাচ্ছে, কুঁকড়ে যাচ্ছে, এরকম হাজারো সমস্যার সম্মুখীন আমাদের হতে হয় গ্রীষ্মকাল এবং বর্ষাকালে। আমাদের ডাইব্যাকের জবা গোলাপ গাছের ডাইব্যাকের প্রবণতা কিন্তু অনেকটাই বেড়ে যায় যারা মাটিতে করি। এখন প্রচুর মানুষ সিন্ডারে করছেন গোলাপ, আমিও সিন্ডারে করছি। তো আজকের যে বিষয়টা সেটা সম্পূর্ণ মাটির গোলাপের পরিচর্যা, যে বর্ষার আগে এই খাবারটা একবার খাইয়ে দিন গোলাপ গাছকে, কোনো সমস্যা থাকবে না। যে গাছগুলো ডাইব্যাক হয়ে যাচ্ছে, যে গাছের পাতা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, সেই গাছে কিন্তু কচি কচি পাতা অজস্র পরিমাণে আসবে। আর প্রচুর পরিমাণে কিন্তু ডালপালা শাখা ছেড়ে বর্ষাকালে আপনাদের বাগানকে সবুজে ভরিয়ে দেবে এই গোলাপ গাছ। তখন কিন্তু মন প্রত্যেকের ভীষণ ভীষণ ভালো হয়ে উঠবে, কারণ আমরা প্রত্যেকে যে করতে পেরেছি, সাকসেস হয়েছি আমাদের গোলাপ গাছগুলোকে বাঁচাতে। তখন দেখবেন শীতে কিন্তু অজস্র ফুলে ভরে যাবে আপনার গোলাপ বাগান। তো বন্ধুরা, আজকের যে কেয়ারটা দেখাবো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এবং এই খাবারটা বা এই তরলটা আপনারা দিয়ে দিন গোলাপ গাছে বর্ষার আগে, তাহলে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে কিন্তু পাতা আসছে। আর এই সময় পাতার সাথে সাথে কিন্তু কুঁড়িও আসবে, সেই কুঁড়িগুলোকে কিন্তু ফুলের মায়া ত্যাগ করে কেটে ফেলবেন। আর তাহলে গাছ কিন্তু সেই কুঁড়ির পিতর পিছনে এনার্জিটা দেবে না, সমস্ত এনার্জি কিন্তু গাছের বৃদ্ধিতে লাগাবে। আর এই সময় গাছের বৃদ্ধিটা ভীষণ ভীষণ জরুরি। তো দেখুন, আমি কিন্তু প্রুন করে দিয়েছি এই গাছগুলো, মানে ডালটা, এই গাছের ডালটা আমি এই গাছটার উপরেই দেখাবো। গাছের ডালটা কিন্তু প্রুনিং করা হয়ে গেছে, একটাও পাতা নেই, সবুজ ডাল আছে আর একটা ডাইব্যাক হওয়া ডাল আছে সাইডে দেখতে পাচ্ছেন, যেটাকে কিন্তু কেটে দেওয়া হয়েছে। এবং নিচ থেকেও কিছুটা আরও কেটে দিতে হবে। ডাইব্যাক যেগুলো হয়ে যাচ্ছে কেটে দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, এবং যে জায়গাটা প্রুন করবেন ডালগুলো, সেই ডালগুলোতেও কিন্তু ফাঙ্গিসাইডের একটা প্রলেপ বা পেস্ট করে আপনাদেরকে লাগাতে হবে। আর অতিরিক্ত জল কখনো দেবেন না। বর্ষার আগে এই খাবারটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে বন্ধুরা। তো দেখুন যে সমস্ত গাছের পাতা আছে, পাতাগুলো ঝলসে যাচ্ছে, এরকম যদি হয় আপনারা গাছে কিন্তু গাছকে কিন্তু স্নান করান প্রচুর পরিমাণে, অন্তত দিনে দুবার। আর এই যা গরম, আর টবের মিডিয়াতে জল বেশি যেন হোল্ড না হয় বা জমে না থাকে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে দেখবেন যে গোলাপ গাছ কিন্তু ভালো থাকছে। আর যদি পাতা কুঁকড়ানোর সমস্যা থাকে তাহলে কাকা অথবা থিটা কিংবা আপনারা উমাইট এই কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন। দশ দিনের ব্যবধানে পাতা একদম চকচকে ফ্রেশ হয়ে যাবে আর কোঁকড়ানো ভাব থাকবে না। তো আজকের যে বিষয়টা নিয়ে বলবো সেটা তো খাবার। তো সেই খাবারটা বর্ষার আগে একবার টবেতে গুঁজে দিতে হবে, খাইয়ে দিতে হবে গোলাপ গাছকে, তাহলেই দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু পাতায় ভরে যাচ্ছে এই গাছেই। আবার আমি আসবো পরবর্তীকালের কেয়ার নিয়ে, তখন দেখবেন যে কি পরিমাণে পাতা এই গাছে বেরিয়েছে এবং ভরে গেছে। তো বন্ধুরা, এইভাবে টবের মিডিয়াটাকে খুঁচিয়ে নিতে হবে। টবের মিডিয়া কিন্তু শুকনো হলেও হার্ড নয়, নিচের দিকের মিডিয়া মাটি মাটি অন্তত দু তিন ইঞ্চি পর থেকে, টপ সয়েলের পর থেকে কিন্তু হালকা ময়েশ্চার আছে, সেইভাবেই কিন্তু আমি জল দিই। কারণ এই গাছে যদি আমি অতিরিক্ত জল প্রদান করি তাহলে কিন্তু গাছটা ডাইব্যাক হয়ে যাবে, কারণ পাতা তার মধ্যে নেই। তো দেখুন কি খাবার দিতে হবে একটা দশ ইঞ্চি টবের জন্য। এক টেবিল চামচ পরিমাণে নিমখোল নিয়ে নেবেন আপনারা, যেটা কিন্তু ভীষণ ভীষণ দরকার এই সময় বর্ষা আসার আগে। টবের মাটিতে এই নিমখোল গিয়ে কিন্তু যেমন যে জীবা মানে যে পোকামাকড়গুলো ক্ষতিকারক আছে তাদেরকে ধ্বংস করবে, গাছের পাতাওতেও কিন্তু পোকামাকড় আসতে দেবে না। এক টেবিল চামচ পরিমাণে নেবেন নিমখোল। আর এখানে দেখুন দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা, যেটা এনপিকে, সেই দশ ছাব্বিশ ছাব্বিশ দশ শতাংশ রয়েছে আপনার নাইট্রোজেন, আর ছাব্বিশ ছাব্বিশ করে রয়েছে ফসফেট এবং পটাশিয়াম। তো এই জিনিসটা দশ ছাব্বিশ ছাব্বিশ আপনাদেরকে কিন্তু দিতে হবে এই খাবারটার সাথে। এটা হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে। আর চা চামচের এক চামচ, টেবিল চামচ নয়, চা চামচ বা আইসক্রিম খাওয়ার যে ছোটো চামচগুলো হয় তার হাফ চামচের মতন নেওয়া হয়েছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই কটা জিনিস খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু টবের মাটিতে প্রদান করবেন। এবং টবের মিডিয়ায় দেওয়ার পরে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা টবের মাটি চাপ মানে যদি সাইড দিয়ে খুঁচিয়ে নিয়ে রিং করে তারপরে দেন তাহলে টবের মাটি চাপা দিয়ে দিতে হবে। আর যারা মাটি খুশিয়ে নেবেন তার তারা ভালো করে মাটির সাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে কিন্তু জল দিতে হবে, ভরপুর জল দেবেন না, হালকা যাতে ভিজে যায় মাটিটা। যদি আড়াইশো এমএল জলে যদি আপনার টব টব পুরো ভরে যায় তাহলে আড়াইশো এমএল নয়, ওখানে একশো থেকে দেড়শো এমএল জল আপনারা কিন্তু দেবেন। এই ইকুয়েশনটা আমি বলে দিলাম, এবারে হিসাব করে নিয়ে আপনারা কিন্তু সেই মতন টবের মিডিয়াতে জলটা দেবেন। তো দেখুন আমি কিন্তু এরম মাটিটাকে খুঁচিয়ে নিয়েছি এবং এর উপরে খাবারটা আমি প্রদান করলাম। এই খাবারটা ম্যাজিকের মতো কাজ করবে। এটা দশ দিনের ব্যবধানে আবার দ্বিতীয়বার আপনারা দেবেন, দশ দিনের ব্যবধানে দ্বিতীয়বার দেবেন। আর এই যে মাটির মধ্যে যে মিশিয়ে দেওয়ার ফলে এই খাবারটা কিন্তু দ্রুত মিশে যাবে এবং খুব ভালো কাজ দেবে। এবং দশ দিন পরে যখন দ্বিতীয়বার আবার এই খাবারটা প্রদান করবেন একই রেশিওতে, তখন দেখবেন যে গাছের যে কচি কচি পাতাগুলো বেরিয়েছে তাতে কিন্তু আরও ভালো কাজ হবে এবং আরও দ্রুত বৃদ্ধি পাবে আপনার গোলাপ গাছ। তো দেখুন এরপরে যে কাজটা করতে হবে, মাটিতে তো খাবার দিলাম, এখনও দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হয়নি, বৃষ্টির প্রয়োজন, তাই জন্য গাছের দরকার এইচ টু ও টু, যেটা কিন্তু অনেকটা ভালো কাজ করবে আপনার গোলাপ গাছের বৃদ্ধিতে। কতটা পরিমাণে নিতে হবে, আপনারা আড়াইশো থেকে তিনশো এমএল জলের মধ্যে এটাকে মেশাবেন। যে ছিপিটা থাকবে সেই ছিপিটার এক ছিপি বা এই এক ছিপিটা কিন্তু আপনার টেবিল চামচের এক টেবিল চামচ হবে। এটা মোটামুটি পাঁচশো এমএল জলের জন্য এনাফ। এই জলটা পাঁচশো এমএল জলের মধ্যে এইটা দিয়ে দেবেন এবং দেওয়ার পরে আপনারা এটাকে নিয়ে টবের মিডিয়াতে বা দিয়ে দিতে হবে। যে জলটা নেবেন তাতে আড়াইশো এমএলের মতন যদি জল প্রয়োজন হয় আপনার টবের মিডিয়ায়, সেই আড়াইশো এমএল জল আপনারা কিন্তু দিয়ে দেবেন। এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে এই হাইড্রোজেন পারঅক্সাইড। যে সমস্ত গাছের শিকড়গুলো মানে এই প্রখর তাপে শুকনো হয়ে যাচ্ছে, তাদের মধ্যে শিকড়ের মধ্যে নতুন জীবন নিয়ে আসবে। আর গাছগুলো যেগুলো ঝিমিয়ে পড়ছে গরমের কারণে মারা যেতে চলেছে, তাদের মধ্যেও কিন্তু নতুন প্রাণের সঞ্চার করবে। তো জলের সাথে মিশিয়ে নিলাম এই পাঁচশো এমএল জলের সাথে ওই এক ছিপি বা এক টেবিল চামচ আপনারা এই হাইড্রোজেন পারঅক্সাইড নেবেন, নিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে সাথে সাথে মাটিতে দিয়ে দেবেন, বেশিক্ষণ রাখবেন না, তাহলে কিন্তু এটা উবে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো দেখুন আমি এইভাবে খুঁচিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এটা দিয়ে দিলাম, যতটা প্রয়োজন ততটা পরিমাণেই কিন্তু আমি এটা দেবো, এর থেকে বেশি কিন্তু আমরা দেবো না। এটা আবার যেদিন খাবার দেবো দশ দিন বাদে টবের মিডিয়াতে, সেদিন কিন্তু পুনরায় দ্বিতীয়বার আবার প্রদান করব। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা যে কিভাবে কেয়ারটা করতে হবে। আর এই কেয়ারটা বর্ষার আগে করলে আপনার গাছ যেমন সুস্থ থাকবে তেমন ভালো। আর তার সাথে সাথে আরেকটা জিনিস বলে দেবো, যখনই দেখবেন বর্ষার প্রথম বৃষ্টি শুরু হচ্ছে তখন কিন্তু আপনারা এই টবের মিডিয়াতে এবং গাছে ফাঙ্গিসাইডের স্প্রেটা করা শুরু করবেন এবং মিডিয়াতেও কিছুটা দেবেন এবং গাছের পাতাগুলোতেও কিছুটা পরিমাণে দেবেন। তাহলে দেখবেন যে গাছগুলো সুস্থ থাকছে, কোনো ফাঙ্গাল অ্যাটাক কিন্তু হচ্ছে না। আর এরপরে আরেকটা জিনিস, আরেকটা বিষয় নিয়ে আসবো, সেটা পুনে ভ্যারাইটির জবা গাছ বলুন বা এই গোলাপ গাছের ক্ষেত্রে বর্ষাকালে আমরা দেখি যে ডাইব্যাক হয়ে মারা যেতে, তো সেই ডাইব্যাক হবে না। কিছুদিনের মধ্যেই ভিডিও আসবে, দেখবেন যে একটা জিনিস এক চামচ দিলে যে আপনাদের গাছে বর্ষা বর্ষায় কোনো গাছে কিন্তু ডাইব্যাক হবে না। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটা গোলাপের বুঝতে পারলেন। এই খাবারটা মাটিতে বর্ষার আগে একবার দিয়ে দিন, এই তরল খাবার বা এই যে খাবারটা মাটির মধ্যে দিয়ে দিলাম, এই খাবার দিলেই কিন্তু আপনার গোলাপ গাছ সারভাইভ করবে, নতুন করে পাতা আসবে, কচি কচি পাতায় ভরে যাবে আপনার গোলাপ গাছ। আর আরেকটা কথা যেটা বলে দিলাম, ফুল সানলাইটেই রাখবেন গাছ, কোনো শেডি এরিয়ায় রাখার দরকার নেই। যদি উচ্চ জল নিকাশিযুক্ত মাটি থাকে, বৃষ্টির জলের মতন আর কোনো জিনিস নেই যেটা আপনার গাছকে বৃদ্ধিতে সহায়তা করবে। তো আমি সেই জন্যই বললাম, আর কোনো ধরনের অর্গ্যানিক খাবার আর দেবেন না। বর্ষাকাল যখন শুরু হয়ে যাবে, বর্ষার বৃষ্টি যখন রেগুলার হতে থাকবে, তখন কোনো অর্গ্যানিক ফার্টিলাইজার আপনারা কিন্তু বা লিকুইড যে ফার্টিলাইজার, যে অর্গ্যানিক পচনশীল সার এক্কেবারে দেবেন না। আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারের অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Videos. নমস্কার বন্ধুরা।